ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এক আমেরিকান ইসরায়েলের একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। ৩০ নভেম্বর নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওতে যে জিম্মিকে দেখানো হয়েছে তার নাম ইদান আলেকজান্ডার। গত বছরের ৭ অক্টোবর তিনি সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। আলেকজান্ডারকে এই ভিডিওতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইংরেজিতে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে হিব্রুতে কথা বলেন। গাজায় থাকা জিম্মিদের মুক্তির জন্য সরকারের ওপর চাপ তৈরির জন্য ইসরায়েলিদের প্রতি আহ্বান জানিয়েছেন আলেকজান্ডার। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রধানমন্ত্রী অঙ্গীকার করেছেন জিম্মিদের ফিরিয়ে আনতে ইসরায়েল সব ধরনের পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। ভিডিওটি প্রকাশ করার ঘটনাকে নিষ্ঠুর মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। অন্যদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র শন স্যাভেট ভিডিওটিকে সন্ত্রাসের নিষ্ঠুর অনুস্মারক হিসেবে অভিহিত করেছেন। তিনি এক বিবৃতিতে বলেন, হামাস যদি জিম্মিদের মুক্তি দিতে রাজি হয় তাহলে গাজা যুদ্ধ কালই বন্ধ হবে, গাজাবাসীর দুর্ভোগ শেষ হবে। এখন গাজায় জিম্মির সংখ্যা ৯৭ জন, এর মধ্যে ৩৪ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, তবে তাদের লাশ গাজায় রয়েছে। Desk report, AjBarta, Dhaka.